নমস্কার, সবাই কেমন আছেন? বর্তমানে যে পরিবেশ, আশা করা যায় যে সবাই ভালো আছেন, কারণ হালকা হালকা বৃষ্টি হচ্ছে, ওয়েদারটা বেশ ঠান্ডায় আছে। অনেক দিন ধরে বলতেছিল আমার দিদা শাশুড়ি তাদের বাড়িতে বেড়াতে যেতে, কিন্তু যাবো যাবো করে যাওয়া হয় না। আমি যেখানে থাকি এর বেশি দূরে না, দশ কিলোমিটার বাদেই দিদিদের বাড়ি। তো আজকে ভাবলাম যে আবহাওয়াটা ঠান্ডা আছে, বৃষ্টি পড়তেছে হালকা হালকা, যাই একটু ঘুরে আসি। আর বেড়াতে যাওয়ার ছোট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। প্রথমত আমরা একটা অটো ভাড়া করছি, যে অটোতে শুধু আমরা দুজনেই ছিলাম। বৃষ্টির মধ্যে অটোটা রিজার্ভ করে বাড়ি পর্যন্ত গিয়েছি দিদিদের। তো ভালোই লাগতেছিল পথে, অনেক সুন্দর আবহাওয়া উপভোগ করতে করতে আসলাম। দাদু বসেছিল বারান্দাতে, দাদুকে আমি ডাকতেছিলাম। তো দাদু খুব ভালো মানুষ, দিদিমাও খুব ভালো, খুব ভালোবাসে আমাকে। আর আমার দিদিদের বাড়িতে গিয়ে কী কী খেলাম ওই ভিডিও করলাম না। দিদি যে কী কী খাওয়ালো এটা আসলে বলে শেষ করা যাবে না। আসলে নতুন জামাইকে যেভাবে আপ্যায়ন করে, আমার দিদিমাও ঠিক তেমনি আমাকে আপ্যায়ন করছে। আর কি বলবো। অবশেষে আমরা ফিরতেছিলাম, গ্রামের রাস্তা তো, ফেরার পথে কোনো গাড়ি পাচ্ছিলাম না। আমাদের বেশ কিছু জায়গা হেঁটে আসতে হয়েছিল। আর উনি আমাকে বেশি কথা বলতেছিল, কারণ বৃষ্টি পড়তেছিল, আমাকে ছাতা নিতে বলছিল, কিন্তু আমি ছাতা নিতে দেইনি। কি আর করার, বৃষ্টিতে ভিজে ভিজে অনেকটা পথ আসলাম।